Hello everyone, welcome back to our channel. তো আজকে আমি বেরিয়ে পড়েছি বাজার করতে, কারণ নাইট ডিউটি করে আসে হাজব্যান্ড, তো ও খুব কষ্ট হয়ে গেছে, বেরোতে পারেনি, তাই আমি বেরিয়ে পড়ব। আমি সাথে বাজার করতে বেরিয়ে পড়লাম। দুটো ডাব কেনা হয়েছে, মাটন, মাছ, মাছের ডিম, আরও অনেক কিছু বাজার করা হয়েছে। অ্যাকচুয়ালি একা একা ক্যামেরা ধরা লোক না থাকলে কেউ খুব অসুবিধা হয় ভিডিওটা শ্যুট করতে, ঠিকমতো ভিডিও দেওয়া হয় না, এতটা বোর লাগে, বিরক্ত লাগে। যাই হোক, সব কিছু করে কন্টিনিউ, পরের দিনের ভিডিও এটা, তো সেদিনকে কন্টিনিউ করতে পারিনি। আর বেরিয়ে পড়েছিলাম একটু কেনাকাটি করতে ভাইয়ের আর কি। তো ভাই যেহেতু পরীক্ষা দেওয়ার পরে রয়েছে বাড়িতে, তো ওর সাথে ওর কিছু একটু কেনা মানে জামা কাপড় লাগবে, সেগুলো কেনাকাটি করা হলো। আর ভাই একটু ফুচকা খাবে, তো ও ফুচকা খাচ্ছে, আমার একদম টক ভালো লাগে না মুডের ওপরে, তো আমি খেলাম না। তো এখানে দেখতে পাচ্ছ ওইদিকে মাছের কেনাকাটি হচ্ছে, আজকে একটু তান্দুরি করব, তো সেই জন্য মাছ কেনা হচ্ছে। আর এখানে আমি ওয়েট করছি, আর মাছ কেনা হয়ে গেলে কিন্তু বাড়িতে গিয়ে বাজারটা আর রান্নাটা করতে হবে। তো এখানে সব কিছু হয়ে গেছে। আর অ্যাকচুয়ালি আমাদের সারাদিনে এতটাই ব্যস্ত থাকি যে ভিডিওটা শ্যুট করার মতো সময়ই পাই না। আর ভিউস না হলে তো কি বোর লাগে বলো তো, একদম প্রত্যেক দিন ভিডিও দেবো আর কোনো রকম না সাকসেস পাই, তো বিরক্ত লাগেই না। তো তান্দুরিটা দেখতে পাচ্ছ সব ম্যারিনেশন করে বসিয়ে দিয়েছি। আজকে একটু ফিশ তান্দুরি। অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ড ঘরেতে তুমি যদি পাঁচশো হাজার টাকারও জিনিস খাও কিনে এনে দেবে, কিন্তু বাইরের কোনো খাবার আমাদেরকে কিনে দেয় না। তাতে তুমি ঘরেতে তুমি যদি টাকা তুমি মানে হাজার টাকারও তুমি বলো যে বাজার করে এনে দাও, আমি এটা বানাবো, সেই জিনিসটা যেটা খেতে ইচ্ছা করেছে এনে দেবে। তো দেখতেই পেলে আজকে সাথে আছে চিংড়ি মাছের বড়া, আর আছে তোমার ফিশ কাটলেট, আর সাথে আজকে ভেটকি মাছ কেনা হয়েছিল, তো সেইটারই আজকে তান্দুরি বানিয়েছিলাম। তো আজকের দিনটা খুব ভালো লাগে, আর হাজব্যান্ড যেদিনকে ঘরে থাকে সেদিনের দিনটা আমার কাছে খুব স্পেশাল লাগে, আমার আর ছেলের কাছে খুব ভালো লাগে। তো আজ ভিডিওটা এইটুকুই।